অনেকে বলেছেন যে কোটি টাকা আমরা খেয়েছি দশ কোটি বিশ কোটি কোটি লাক্সারিয়াস গাড়িতে চলাফেরা করি ব্যক্তি আসনাদ আবদুল্লাহ ব্যক্তি সার্জি সালম নাহিদ আসিফকে যারা আগে থেকেই ছিলেন আমাদের যে বিষয়টা এই যে এই যে লাইভ বন্ধ করেন সমস্যা হবে এই কমেন্ট এখন আর করতে হয় না যে ফেসবুক পোস্ট ডিলিট করেন সমস্যা হবে বা কমেন্ট ডিলেট করেন সমস্যা হবে এই যে কমেন্ট ডিলেট করেন সমস্যা হবে লাইভ বন্ধ করেন সমস্যা হবে এই যে কাজটা করতে হচ্ছে না এটাই আমাদের সফলতা এই যে আজকে মানে আমি বিশ্বাস করেন আপনারা যখন কমেন্টে গালি দেন আমি মনে করি যে না ফাইন এটার জন্য আমরা ফাইটটা করেছি যে আমরা অ্যাটলিস্ট স্বাধীনভাবে আমরা গালি দিতে পারি অ্যাটলিস্ট স্বাধীনভাবে আমার মত প্রকাশ করতে পারি কেউ এসে আমাকে ফোন করে বলছে না যে কমেন্টটা ডিলিট করে দাও যে তোমার সমস্যা হবে বা পোস্টটা ডিলিট করে দাও তোমার সমস্যা হবে বা লাইফটা বন্ধ করে দাও তোমার সমস্যা হবে বা লেখাটাকে মুছে ফেলো তোমার সমস্যা হবে এটার জন্যই মূলত হচ্ছে আমরা আন্দোলনটি করেছিলাম এখন এই আন্দোলনের সংগ্রামের এই স্পিরিটটি যদি ধরে রাখতে চাই তাহলে আপনাদের মাথায় রাখতে হবে চাঁদাবাজদের বিরুদ্ধে দাঁড়াতে হবে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে হবে যারা পেশাদার তাদের কাজটা তাদেরকে করতে দিতে হবে যারা লেখক তাদেরকে লিখতে দিতে হবে যারা মিডিয়া কর্মী তাদেরকে স্বাধীনতা দিতে হবে যারা চিকিৎসক তাদের চিকিৎসা করার স্বাধীনতা তাদের মতো করে দিতে হবে যারা ইঞ্জিনিয়ার তাদের কাজটা তাদের মতো করতে দিতে হবে যারা শিক্ষক শিক্ষকদের কাজটা শিক্ষকদের মতো করতে দিতে হবে সেখানে যদি আমরা হস্তক্ষেপ করি তাহলেই কিন্তু সেটা স্বাধীনতা পরিপন্থী তাহলেই কিন্তু এটা সংগ্রাম পরিপন্থী আমরা ঠিক যে আমরা মত প্রকাশের স্বাধীনতার জন্য আন্দোলন করেছি দ্বিমত প্রকাশের স্বাধীনতার জন্য আন্দোলন করেছি আমরা প্রত্যেকটা মানুষের তার কাজ যেটা সেটা স্বাধীনতার জন্য আন্দোলন এই আন্দোলনের স্পিরিটটা যেন নষ্ট করতে না পারে আমাদের বিভিন্ন উপলক্ষ তৈরি করার মধ্য দিয়ে সেটির জন্য আমাদের সব সময় সচেতন থাকতে হবে সব সময় সব সময় সচেতন থাকতে হবে কারণ মনে রাখতে হবে যে আমাদের যে অর্জনটি হয়েছে এই অর্জনটি হচ্ছে প্রাথমিক অর্জন এই অর্জনের ধারাবাহিকতাটি যদি আমরা রক্ষা করতে চাই এই ধারাবাহিকতা রক্ষা করার জন্য আমাদের লড়াইটি সেটি হচ্ছে চলমান লড়াইটি চলমান এবং আমাদের লড়াইটিকে অব্যাহত রাখতে হবে আমরা আমাদের জায়গা থেকে সামাজিকভাবে যেই প্রবলেমগুলা অ্যারাইজ করেছে আমাদের এখন সোশ্যাল কিছু প্রবলেম অ্যারাইজ করেছে চাঁদাবাজি বেড়ে গিয়েছে বিভিন্ন জায়গায় হচ্ছে পদত্যাগ করানো হচ্ছে বিভিন্ন জায়গায় দেখছি আমরা সিস্টেমের বাইরে গিয়ে বাধ্য করা হচ্ছে বিভিন্ন পদত্যাগ করানোর জন্য এই সব বিরুদ্ধে আমাদের কথা বলতে হবে সামাজিকভাবে কথা বলতে হবে এখানে এমন না যে এটা নেতা নির্ভর একজন নেতাই কথা বলবে প্রত্যেকের জন্য ওপেন ফ্লোর তবে দয়া করে কেউ হচ্ছে কোনো ধরনের বিশেষ সুবিধা আদায় করার জন্য কোনো ব্যক্তি সুবিধা আদায় করার জন্য নিজের এই পরিচয়টাকে আপনারা হচ্ছে বাজে কাজে ব্যবহার করবেন না সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং হচ্ছে এই যে গালি দিচ্ছেন আপনারা বিভিন্ন জায়গায় এই গালি অব্যাহত থাকুক কারণ এই গালিটাই নিশ্চিত করে যে আমাদের প্রাথমিক অর্জনটি আমাদের হয়েছে আন্দোলনের যে প্রাথমিক যে অর্জন সেটি হয়েছে এই গালি নিশ্চিত করে কারণ আপনি গালি দিতে পারছেন এই আন্দোলনের কারণে দ্বিমত প্রকাশ করতে পারছেন আন্দোলনের কারণে আজকে আপনি ব্যাকস্পেস ব্যবহার করতে হচ্ছে না আন্দোলনের কারণে কমেন্ট ডিলেট করতে হচ্ছে না আন্দোলনের কারণে আপনি যা ইচ্ছাটা পোস্ট করতে পারছেন আন্দোলনের কারণে আপনি লিখতে পারছেন আন্দোলনের কারণে আপনি বলতে পারছেন আন্দোলনের কারণে আপনি প্রশ্ন করতে পারছেন আন্দোলনের কারণে আমাদেরকে জবাব দিতার মধ্যে রাখতে পারছেন তাও আন্দোলনের কারণে সুতরাং আন্দোলনটি আমি যতই বলি না কেন বিভিন্নভাবে বিতর্কিত করার চেষ্টা করা হোক না কেন আমাদের প্রাথমিক সফল সফল আমরা হয়েছি তবে সেটির ধারাবাহিকতা অব্যাহত রাখতে হবে সালামু আলাইকুম